আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু সুতি থ্রিপিস নিয়ে। যে গরম পড়ছে, এই গরমে পরার জন্য আপুরা কিন্তু রিকোয়েস্ট করছেন যে কটন ড্রেস দেখাতে। সো আজকে গরমের জন্য আরামদায়ক কিছু কালেকশন দেখাবো। এখানে জমজম, জয়পুরি, লাহোরি প্রিন্টের হচ্ছে সুতি ড্রেস আছে, যেগুলো একদম একটা পাইকারি দামে পাচ্ছেন। ভাই এটা দিয়ে শুরু করেন, এটা কি চারটা কালার না? হ্যাঁ, আমরা চারটা কালারই দেখাই। দেখেন আমরা একটা ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো একটু জাস্ট ওপেন করে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, কেউ ইউটিউব, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু প্রিন্টেড পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাগুলো পুরো পাঁচ হাতি একটা ওড়না, নামাজি ওড়না, বিশাল বড়, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এটার বাকি কালারগুলো দেখাবো। এটা ক্রিম কালারে ব্লু, দেন এটা ক্রিম কালারে আছে অরেঞ্জ কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ারনা পাবেন। আর এটার দাম পড়বে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা কালার, রেড কালার। আরো একটা কালার আছে না?
হ্যাঁ,
আরেকটা কালার মেবি ব্ল্যাক এখানে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ক্রিম কালারের সাথে শুধু মাঝখানের এই কম্বিনেশনটা চেঞ্জ হবে, আর সালোয়ার কম্বিনেশন। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, একদম পাইকারি দামে পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর সুতি ড্রেস পাচ্ছেন। দেন এই ভাইরালটা দেখাই, এই যে এটা খুবই ভাইরাল একটা কালেকশন। এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা না?
চারটা।
এই যে প্রত্যেকটা ড্রেস হাতার কাপড় আলাদা, আমরা দেখাচ্ছি না, আপনারা যদি ড্রেসটা খেয়াল করেন। এই যে খুব সুন্দর এবং হিউজ কাপড় দেওয়া আছে, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, পুরো নামাজি ওড়না। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে রেড কালারটা, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আছে হচ্ছে আপনার গ্রিন কালারটা, বটল গ্রিন, অনলি পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সালোয়ার সাথে পাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালার রয়েছে, এটা দেখেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, দাম অনলি পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো এইটা, এটার মধ্যেও চারটা কালার। এই যে এগুলো সব জমজম, জয়পুরি আর হচ্ছে লাহোরি প্রিন্টের মধ্যে থাকবে আজকের কালেকশনগুলো। কিছু কিছু আবার বাটিক প্রিন্টও আছে, একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা অনেক বড়, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, এইটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা ছিল, এটা paste colour, same salwar same ওড়না দিয়ে দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, তাই না? সবগুলো ড্রেসই পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট কালেকশনটা দেখাই, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, সালোয়ারের সাথেই আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। দেন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার তিনটা, হ্যাঁ তিনটা কালার। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ লাহোরি প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশে। নেক্সট আছে এই সেমটারই পেস্ট কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, দেখেন রেড কালার কম্বিনেশন হবে, দামটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা, এই যে দেখেন এটা একটা ক্রিম কালার, সাথে সালোয়ার না হবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না পাঁচশো পঞ্চাশে। ওকে, দেন নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের সাথে পার্পেল, আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে আপনার মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা একই পাঁচশো পঞ্চাশ। দেন এটা একটা আছে দেখেন সুরমা কালারের মধ্যে, এটা তো অনেক বেশি সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড কালারের সালোয়ার, ওড়নাটা বড় ওড়না, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। দেন আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, দেন এটা হচ্ছে brown colour combination, same price পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আছে হচ্ছে এই যে পেস্ট কালারের মধ্যে থাকছে এই ডিজাইনটাই, দাম থাকছে একই না পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এই যে দেখেন বলছিলাম না যে বাটিক প্রিন্টের মধ্যেও আছে, এটা কিন্তু সেম চুনরি বাটিকের যে প্রিন্ট হয় সেম প্যাটার্নে, দেখছেন বাটিক প্রিন্টের, এটা মনে হয় একটু এই যে ফ্রন্ট সাইডটা হবে এইটা, হাতার কাপড় নিচে দেওয়া আছে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না প্রত্যেকটাই বড় ওড়না, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটারও কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার ছিল, এটা আরেকটা আছে পেস্ট কালার কম্বিনেশন, পেস্ট আর ব্লু, দাম একই পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে আরেকটা কালার হবে গ্রিন কালার, বটল গ্রিন, দেখেন বটল গ্রিন কালারটাও আছে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই আরামদায়ক কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটাও সেম দাম থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কাপড় বিডি সব আশি একা সিস্টেম কেয়ার সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।